আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যেসব ভাইয়েরা ইটালিতে থাকেন অথবা নতুন আসছেন বা পুরাতন আছেন, হয়তো বা অনেক ভাইয়েরা তো আগে থেকেই জানেন, পুরান মানুষ যারা, আর নতুন যারা আসবেন তারা এগুলা না জানারই কথা। তো আপনাদের উদ্দেশ্যেই বা নতুন যারা আসছেন তাদের হয়তো বা উপকার আসবে এই ভিডিওটা। আর যারাই দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন সম্ভব হলে। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটা লাইক দিবেন। আর এইগুলা এই যে বাংকার যে দোকানগুলো দেখতেছেন, এটা আপনার অস্থায়ী দোকান, যেগুলা প্রত্যেক জায়গায় সাপ্তাহিকের ভিতরে হয়ে থাকে, 2 দিন 3 দিন কোনো কোনো সিটির ভিতরে হয়। আর এইখানে আপনি মানে টাকা কম জিনিস ভালো পাবেন, সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আর ওদের ভাড়া কম বলতে ওদের ট্যাক্স সরকারকে কম দিতে হয় এবং ভালো ভালো ব্র্যান্ডের কাপড় চোপড় ওরা বিক্রি করে, জুতা বা বিভিন্ন কিছু আছে, দেখেন কাপড় সব কিছু এই জায়গায় পাবেন। এখন আপনি শুধু বাংলাদেশের মানুষ কিনবেন এবং কি অন্যান্য মানুষ কেন, অবশ্যই সব জায়গার মানুষ কিনে। এখানে দেখেন আমার এই ভিডিওর মধ্যে যে দেখা যাচ্ছে, আমি যখন ভিডিও করতেছিলাম, দেখেন এইখানে 100 থেকে 98% মানুষ ইটালিয়ান। আর এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়। এটা সপ্তাহে 2 দিন 3 দিন করে বসে প্রত্যেক সিটির ভিতরেই। আর আপনি যদি মনে করেন নতুন হয়ে থাকেন, হয়তো বা নাও জানতে পারেন। আপনি যখন যে সিটিতে থাকবেন, আপনার আশেপাশে পুরান মানুষ যারা আছে ওরা কম বেশ জানে। তো আপনি জিজ্ঞাসা করলেই হবে যে বাংকারের যে সাপ্তাহিক বাজার বসে এগুলা কোথায় বসে, তাহলে আপনাদেরকে বলে দিবে যে এই সিটির ভিতরে ওই দিকে বসে, তাহলে আপনার সহজ হবে বুঝতে আর কি। তো এইখানে গেলে আপনি কম টাকা ভালো জিনিস পাবেন, ভালো ভালো ব্র্যান্ডের জুতা এবং কাপড় চোপড় সব কিছু পাওয়া যায়, ঠিক আছে। তো আপনাদের হয়তো বা নতুন যারা আসতেছেন বা আপনাদের উপকার আসবে, সম্ভব হলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এর চেয়ে কিছু পাওনা না, শুধু আপনারা একটা লাইক দিবেন, হয়তো বা আপনাদের কোনো খরচ হবে না, একটা 1 সেকেন্ডের টাইম। যদি সম্ভব হয় অবশ্যই যেসব ভাইয়েরা ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক দিবেন, পুরান এবং নতুন যারা আসতেছেন। আর এখানে দেখেন এই যে জুতা 3 ইউরো দিয়েও পাওয়া যায়, যেটা পুরান জুতা বিক্রি করে। অনেক সময় আমাদের কাজের ক্ষেত্রে প্রয়োজন হয়, কারণ কোনো জায়গায় কাজে গেলে নতুন জুতা ব্যবহার করা সব কাজের মধ্যে সম্ভব হয় না। তো পুরান জুতো আপনি চাইলে এখান থেকে কিনতে পারবেন, ক্যাশ জুতা পাওয়া যায়, 3 ইউরোর ভিতরে ক্যাশ পাওয়া যায়। আর নতুন জুতাও আছে এবং ভালো ভালো ব্র্যান্ডের জুতাও আছে এগুলোর ভিতরে। আর যেগুলো মার্কেটে আপনি 60 টাকা 70 টাকা নেবে, এখান থেকে আপনি 25 থেকে 30 টাকা 40 টাকা পেয়ে যাবেন। কারণ মার্কেটে দোকানদারি করতে গেলে অনেক টাকাই এদের ভাড়া থাকে, ট্যাক্স থাকে বা খরচ বেশি থাকে। আর এইখানে কিন্তু এরকম খরচ না। ওনারা যেই দেখেন ছাতার মতো এগুলা এই ওপেন করার মতো সিস্টেম আছে, যেটা ইলেকট্রনিক থাকে আর কোনো একটা হাতে ওপেন করে। তো ওরা যে কোনো জায়গায় ওরা সাথে সাথে দোকান ওপেন করতে পারে, এর জন্য ওদের খরচ কম, ট্যাক্স কম আসে। আর সরকার একদম সীমিত ট্যাক্স দেয় এরা, এর জন্য আপনার মালের থেকেও লাভ কম করে, সেই জন্য আপনি কম প্রাইসে পাবেন।
এ দেখেন, যে আর কিছু এখানে আবার অনেক বাইরেও কাজ করে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এইগুলোর ভিতরে আপনি কাজ খুঁজলে কাজ পাবেন। ওরা সকাল 7টা থেকে মনে হয় বিকাল বা মনে করেন 1টা পর্যন্ত থাকে, 1টা বা 2টা, তারপরে চলে যায়। আর বিনিময়ে আপনাকে হয়তো বা যদি কাজ পান 40 থেকে 50 টাকা দেয় বা 60 টাকাও দেয়, আমি দেখেছি। আর ওইখানে দেন এক ভাই কাজ করতেছে, বাংলাদেশি ভাই, ওনাকে 60 টাকা দেয়, সকাল 7টা থেকে হয়তো 2টা পর্যন্ত কাজ করে। তো কিন্তু ইটালিয়ানরা আপনাকে বেশি টাকা দিবে। আর যারা বাংলাদেশিও কিছু দোকানদার আছে, পাকিস্তান আছে, ওরা 30 থেকে 40 টাকা দিবে। আর ইটালিয়ানরা আপনার মনে রাখবেন ওরা আপনাকে বেশি টাকাই দিবে। আর এই যে দেখেন কত মানুষ কাপড় চোপড় কিনতেছে। আর আমি যেই সময় ভিডিওটা করতেছিলাম ওদের দোকান বন্ধ করার সময় ছিল, সময় হয়ে গেছিলো, তাই দোকান বন্ধ করার অবস্থার টাইমে আমি ভিডিও করতেছিলাম। এই দেখেন পুরো ওই যে গুলিস্তান যেরকম ভ্যানের মধ্যে বিক্রি করে সেম এই টাইপেরই। অনেক দামি দামি জিনিস বিক্রি করে আমি দেখেছি। আর ইটালিয়ানরাই সবচেয়ে বেশি কিনে। আর প্রত্যেকটা কাপড়ের সামনে দেখেন রেট দেওয়া আছে, 5 ইউরো, 10 ইউরো। এই দেখেন এরা দোকান গুছায় ফেলতেছে, চলে যাচ্ছে আর কি। আমি তো বললামই মানে লাস্ট সময় তো আমি ভিডিওটা করতেছিলাম। আর যেসব বাইরে এই বাংকারে কাজ করবেন, এটার কিন্তু বাংকার বলে থাকে দেশে, বাংকার। আপনি যদি নতুন হয়ে থাকেন, যদি এই ধরনের সাপ্তাহিক বাজার কোথায় বসে, তাহলে আপনি পুরাতন ভাইদেরকে বললেই হবে বাংকার সাপ্তাহিক কোথায় বসে। এইগুলোর ভিতরে আপনি গেলে নতুন অবস্থা হয়তো বা কাজ খুঁজতে পারেন। সকালবেলা গেলে আপনি ওইখানে গেলে কাজ পাইতে পারেন, কারণ অনেকজনের লোক লাগলে সাথে সাথেই নিবে, আবার আপনাকে ওই দিনকেই সাথে সাথে টাকা দিয়ে দেবে, কাজ শেষ টাকা দিয়ে দেবে। পার্মানেন্ট হয়তো বা নেয় না, কমই নেয়, কারণ ওদের সাথে লোক থাকে। এখানে সব কিছু পাওয়া যায়, আপনি সবজি, শাক সবজি, মাছ এবং মোট কথা সবই থাকে এগুলোর ভিতরে। শীতের জামা, গরমের জামা, কাপড় সব কিছু। এমন কিছু নাই জিনিস যে এখানে আপনি পাবেন না। হাঁড়ি পাতিলা সব কিছু পাওয়া যায় এবং সবচেয়ে কম প্রাইজে পাবেন। আর এখানে কাজ হলো মূলত আপনারা যারাই করবেন, নিচে দেখেন যে লোয়ার ইয়াগুলো আছে, খাঁচাগুলা বা টেবিল যেটাই বুঝেন না কেন, এগুলা খুলে এখানে ফিটিং করতে হয়, আবার এখানে এই খুলে খুলে আবার নিয়ে গাড়ির ভিতরে রাখতে হয়। এই হলো আপনার কাজ। আর যেগুলো বুঝেন ওগুলো বিক্রি করার মতো হলে আপনি বিক্রি করবেন। আর অনেক মালিকরা বিক্রি করতে দেয় না। সবাই ভালো থাকবেন। এখানে আমি সমাপ্ত করতে চাচ্ছি। তো আল্লাহ হাফেজ।